আছে। যা, নিয়ে যা অল্প। নিয়ে যা অল্প, বেশি দূর নিয়ে যাস না, অল্প নিয়ে যা।
বের হয়ে আসবে কিন্তু সাপ, দাদা।
দেখ, দেখা যায়?
কিরে, হ্যাঁ রে, সেই বড় খান তো।
হ্যাঁ? আমাদের দুজনের কি হতো কি বলি আর। তো যাই হোক।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. সবাই তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। সকাল সকাল বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো সবাই সুস্থ স্বাভাবিক থেকো। তো যাই হোক, আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, তোমরা দেখতে থাকো ব্লগটা। তো দেখো, সকাল সকাল উঠেছি, উঠে কিন্তু বিছানা আমি গোছাচ্ছি। আর হ্যাঁ, তোমরা অনেকেই কমেন্ট করছো, "দিদিভাই, শ্বশুরবাড়ি কবে যাবা, শ্বশুরবাড়ির ব্লগ কবে দেখবো?" তো শ্বশুরবাড়ি চলে যাচ্ছি খুবই তাড়াতাড়ি, তো সব কিছু ব্লগে দেখতে পারবে আর কি। আর কি বলতো, বাবার বাড়ি আসার আজকে মনে হয় আমার 20 দিনের মতন হয়ে গেল আর কি। তোমাদের দাদাভাই যাওয়ার কদিন পরে আমি এসেছি এখানে, 20 দিনের মতন হয়ে গেল। তো সেই আসার থেকে, সত্যি কথা বলতে, সেই আসার থেকে আমার শরীর এতটা খারাপ তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। মানে কি বলি আর, এই তো মানে আমার তো ওই সর্দির প্রবলেম তো জানোই, মানে বুক জ্যাম হওয়ার সর্দি সব সময়। আমার কি মনে হয় বলো তো, কদিন পরে ওই যে গ্যাস যে টানে না, একগুলো ইনহেলার থাকে, আমার মনে হয় আর কয়েক বছর পরে আমাকে ওটা নিয়েই ঘুরতে হবে, আমার মনে হয়, জানি না। তো যাই হোক, সেটার প্রবলেম, তার মধ্যে এই যে আস্তে আস্তে এই হাতে ঘা হওয়া শুরু হয়েছে, তারপরে গলায়, মুখে যেটা সাদা ছ্যাঙাল, ওটার তো সমস্যা নেই বলতে, ওটা জ্বালাতন করে না, জাস্ট খারাপ দেখা যায় এটাই আর কি। কিন্তু তারপরে আস্তে আস্তে আমার হাতে পায়ে ঘা হওয়া শুরু হলো, পরে মানে অল্প অল্প থেকে এখন তো মানে প্রচণ্ড, এখন কোনো কাজই করতে পারি না আমি। সেই ওই মানে সার্ফ সাবানের কাচ ধোয়া পাকলা, বা তারপরে রান্না বান্নার কাজ, কোনো মশলা টশলার মানে কোনো রকম মশলা যদি হাতে পড়ে তাহলেই কিন্তু হাত ঝালায়। তার মধ্যে ধুলাবালি কোনো রকম আমি লাগাতে পারি না, মানে কোনো কিছু না, জাস্ট টুকিটাকি যেটুকু আর কি কাজ মানে করার মতন সেটুকুই আমি কিন্তু মানে এখন করছি, সেই এক সপ্তাহ থেকে এরকম করছি। আর বাবার বাড়িতে তোমরা তো জানোই কোনো রকম কোনো সমস্যা নেই, কিছু যদি নাও করো তাও কোনো দিনও মা বলবে না এটা করিস নাই কেন বা ওটা করিস নাই কেন, এরকমটা আর কি। তো যাই হোক, নিজে যে ঘরে থাকি তো সেই ঘরটা তো পরিষ্কার করতে হবেই বলো। তো তাই দেখো এই সেই সকালে উঠে বিছানা টিছানা গুছিয়ে আর এই যে আমি ঘর এখন পরিষ্কার করছি। আর ওই যে দেখতে পাচ্ছ আয়নাটা, তো আয়নাটা আমি নতুন কিনে এনেছি। আগের আমার এই বাড়িতে দুইটা আয়না ছিল, সেই দুইটাও বিয়ের সময় ভেঙে গেছে। তারপরে এটা আয়না আমি একটা মেলা থেকে এনেছি বিয়ের পরে, সেটাও আমি কাল না পরশু দিন তো মানে হাতটা বিছানায় ছিল আয়নাটা, আমার হাতটা এমনভাবে রেখেছি যে আয়নাটা ভেঙে গেছে কিন্তু। তো যাই হোক, পরে কোনো একটা মেলায় গিয়ে বা কোনো একটা দোকানে গিয়ে আয়না নিব, কারণ ছোটো আয়না কি হয় বলো তো, ছোটো আয়না দিয়ে না ওই যে তোমার লিপস্টিক লাইনার টাইনার পরা ভালো হয় আর কি। আর তুমি বাইরেও আয়নাটা নিতে পারবে। তো যাই হোক, শ্বশুরবাড়ি খুবই তাড়াতাড়ি যাচ্ছি, তোমরা অনেকেই বলছো। আর কি বলো তো, শ্বশুরবাড়ি তো যেতেই হবে বলো, সারা জীবন কি বাপের বাড়িতে থাকবো নাকি? আর আমি তোমাদের আগেও বলেছি যে আমি কিন্তু বাবার বাড়ি শ্বশুরবাড়ি করেই থাকবো, এমন না যে শুধু আমি বাবার বাড়িতেই থাকবো, এমন না যে আমি শ্বশুরবাড়িতে থাকবো। তোমরা কিন্তু আমার এই কথাটা মেয়েবেলা থেকেই আমার ছিল। আর তোমরা এই জিনিসটা হয়তো কোনোদিনও দেখতে পারবে না যে আমি একটানা হয়তো কোনো জায়গায় আছি।
আমাদের দুজনের কি হতো কি বলি আর। তো যাই হোক, ওই যে দেখো আমাদের ওই এই দেওয়ালটার পাশে ছিল সাপ, বড় একটা সাপ, এখনও আছে দেখো, শব্দ পাচ্ছ। মার ভাই ওটাকে তাড়ানোর চেষ্টা করছে, আর আমরা দুজন মানে পাশ দিয়ে আমাদের তাড়াহুড়ো ছিল, এর স্কুলে আর কি একটা ফর্ম জমা দিব, আর এ জানেই না আজকে বলছে যে আজকে হচ্ছে লাস্ট ডেট, তো তার জন্যই আর কি আমরা দেখি নেই দুজনেই একদম পাশ দিয়ে, ওটার পাশ দিয়ে আমরা একদম আসছিলাম। আমি তো আগে ছিলাম, ও পিছনে ছিল, আমি একটু মানে সাপের একটু দূরে পা দিয়েছি, আর ও তো একদম পাশেই, ও দেখেই বললো সাপ সাপ সাপ, বাস। তারপরে আমি তো পিছনের দিকে আর দেখিনি, আমি সামনের দিকে একদম পুরো দৌড়, তারপর ও পিছনে পিছনে দৌড়। আজকে যে আমাদের দুজনের কি হতো মানে কি বলি আর, মানে বলার মতন ভাষা নেই। আর এমনিতে আমার সত্যি কথা বলতে পোকামাকড় দেখে খুবই ভয় লাগে, খুবই ভয় ভয় লাগে। আর আমার যেহেতু শ্বশুরবাড়িতে তোমরা দেখেছো যে মূর্তি আছে আর কি ঠাকুরের, আমার না সত্যি কথা বলতে ঘরে যেতেও মানে ওই ঘরে ঠাকুরের ঘরে যেয়ে পুজো করতেও আমার কিন্তু একটু ভয় ভয় খানিকটা লাগে আর কি। তো যাই হোক, বাবারে খালি মানে বুকটা খালি ধাক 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 করতেছে আর কি। তো যাই হোক, এখন তোমাদের বললাম বোন আর আমি যাচ্ছি স্কুলে যাব আমরা, মানে যে স্কুলটাতে আমি পড়েছি মাধ্যমিক অবধি। তারপরে ওকে ও তোমরা তো অনেকে কজন কমেন্ট করেছো, দিদিভাই তোমার কি নিজের বোন নিজের বোন এমন করে অনেকে কমেন্ট করেছো। তোমরা তো অনেকেই জানো অনেক কিছু, আবার অনেকে জানো না, আগে চ্যানেলটা চলে গেছে, সব ভিডিও টিডিও ডিলিট হয়ে গেছে, তো পরে আরেকদিন কোনো টাইমে বলবো। তো সেই স্কুলেই ওকে এনে অ্যাডমিশন করা হয়েছে, তো সেখানেই যাচ্ছি, চলো ভিডিওটা দেখতে থাকো।
ভালো আইসক্রিম খাবি?
আমরা কিন্তু স্কুলেও চলে এসেছি। আর হচ্ছে বোনের যে কাজটা ছিল তো সেই কাজটা হচ্ছে হয়ে গেছে। আর এখানে দেখো আমার ভাগ্নি আর দিদির সাথে দেখা হয়ে গেল। আমাদের কি বলতো, আমরা কিন্তু মানে নিজের বোন না আর কি, আমি বা আমার নিজের বোন নেই, কিন্তু আমার যে কাকাতো জ্যাঠাতো সব বোনরা আছে, আমাদের কিন্তু বেশি একটা দূরে বিয়ে হয়নি, সবারই প্রায় এরকম আধা ঘন্টা আধা ঘন্টা সবারই প্রায় কাছে কাছে বিয়ে হয়েছে বলে এটাই একটা শান্তি যে না মানে কোনো একটা কিছু হলে সবাই দেখা হবে, বা কোনো যদি একটা মেলা থাকে সেখানে কিন্তু আমরা চারপাশ থেকে সবাই আসবো আর কি। তো এরকম হচ্ছে ব্যাপার। কিন্তু আমাদের কয়েকটা পিসি আছে যে যাদের আর কি মানে বিয়ে প্রায় 3 ঘন্টার রাস্তা, 2.5-3 ঘন্টার রাস্তা এরকম হয়েছে। আর আমাদের পরের ধাপের যেগুলো আমরা মেয়ে আছি সব আমরা মানে বোনেরা, কাকাতো জ্যাঠাতো, তো আমাদের কিন্তু সবার বিয়ে এরকম আধা ঘন্টা আধা ঘন্টা, মানে আমাদের বাড়ি থেকে হয়তো অন্য সাইডে আধা ঘন্টা, এই সাইডে আধা ঘন্টা এরকমটা।
সো বন্ধুরা, এই যে দেখো আমাদের কাজ হয়ে গেল, আর এখন আমরা হাঁটি হাঁটি পায়ে বাড়ি যাচ্ছি। বেশি দূর না, আমাদের বাড়ি থেকে স্কুল ধরো এরকম কত 1 কিলোমিটার হবে না আর কি। তা ভাবলাম চল দু বোনে আমরা হেঁটে হেঁটে যাই। আর আজকে যে বাঁচানটা বাঁচছি বলে বোঝাতে পারবো না তোমাদের। যদি কিছু একটা ওর বা আমার হতো তাহলে এতক্ষণে তো কেলেঙ্কারি হয়ে যেত, মানে কি বলি আর। ওরা সবাই আসছে পোকা দেখার জন্য। এই যে আমি দেখাচ্ছি তোমাদের, মানে সাপ দেখার জন্য। ওই যে দেখো
দেখিতে পাবেন না।
এখনো আছে। যা নিয়ে যা, অল্প নিয়ে যা, অল্প বেশি দূর নিয়ে যাস না, অল্প নিয়ে যা।
বের হয়ে আসবে কিন্তু সাপ দাদা।
দেখ, দেখা যায়?
কিরে হ্যাঁ রে, সেই বড় খান তো।
হ্যাঁ,
এ বুঝা
ওই সাপ আছে,
ওই বসে আছিস না,
কামড়ে
এই দেখো।
বসে আছিস না,
কি সাপ? ঘন্টি।
হয়েছে না?
বোমা বোমা সাপ।
হ্যাঁ দেখ।
দেখা যায়।
আমরা কিন্তু গেলাম, আমরা ভেবেছিলাম আমরা যাওয়ার পর হয়তো মানে ওটা চলে গেছে, কিন্তু বাড়ি এসে দেখি এখনও অবধি আছে। সবাই তারপরে মানে আসছে দেখার জন্য আর কি। আর ওই যে দেখো ওটার পাশ দিয়ে আমরা গিয়েছি, মানে কি বলি আর, মানে আমার তো এখনও বুকটা ধাক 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 কেমন করছে। আর এই যে সবাই দেখো মানে সবাই আসছে দেখতে, আর মানে ওটাকে একটু তাড়ানোর চেষ্টা করছি, কারণ ওটার আমাদের রাস্তা, বাড়ি ঢোকার রাস্তা ওটা।
যা বাবা যা, দোহাই যা।
বাচ্চা খান দিয়ে সবকে দাও তো। হ্যাঁ, এখান দিয়ে।
আরে বড় বাঙালি দাও, ওটা সরে দাও।
হ্যাঁ হ্যাঁ, সবকে দাও।
না কিছু করে গেছে তো।
বেরিয়েছে না, বেরিয়েছে না কি? তা কোনো গুটো হবা না, আরো তো অনেক অনেক গুটো হবা না।
দেখলে তো তোমরা বন্ধুরা, ও যাচ্ছিলই না, তারপর অনেক কিছু করার পর তারপরে কিন্তু ও চলে গেছে। যাই হোক, ভগবান ভরসা। আর এখানে দেখো আমাদের কিন্তু মানে প্রায় এখন রাত্রি হয়ে গেছে, আর প্রায় রাতের ওই ভাতটা কিন্তু আমি গ্যাসে টুক করে করে নেই, কারণ তোমরা জানোই আমার মার শরীর মানে একদমই ভালো নেই, তাও যে মা চলে এটাই সব থেকে বড় কথা। আর আমারও শরীর ভালো নেই, কি বলি আর। তো যাই হোক, আমরা আর কি মা মেয়ের কিন্তু অনেক রোগ বলে লাভ নেই, সত্যি কথাটা বাস্তব কথা। আমার মারও হচ্ছে সে মেয়েবেলা থেকে কিন্তু অনেক রকমের ওই সমস্যা সমস্যা করে আজকে এত বড় এতগুলো দিন পার করলো। আর আমারও কেন জানি না মনে হচ্ছে মার মতন আমারও ওই রোগের সৃষ্টি, এটা নাতে ওটা, ওটা নাতে ওটা। তো যাই হোক আর কি, এখানে দেখো সেই আমি এখন ভাত বসাবো আর কি। তো গ্যাসের মধ্যেই, কারণ কি বলতো ওই চৌকার মধ্যে তো জানোই খড়ির কাজ, আর ওখানে তো কালি হয়, মানে একটু মাটি, যেহেতু আমাদের রান্নাঘর মাটি আর চৌকার ঘর তো মাটি মানে রান্না কাঁচাই থাকে আর কি, তো সেখানে অসুবিধা হয় বলেই আমি বাড়ি আসার পর হয়তো করিনি, হালকা করেছি হয়তো। তো যাই হোক, এই যে দেখো এখন আমি এখানে ভাত বসাবো, আর রাত্রে আমাদের সেদ্ধ ভাত হবে, আর দুপুরে আমাদের সবজি আছে। তো দুপুরে সবজি আছে বলে মা বলল যে তুই তাহলে শুধু ভাতটা করে নে আলু দিয়ে ভাতের মধ্যে। আর দুপুরবেলা আমি শুধু খেয়েছি করলা ভাজা আর ভাত দিয়ে, আর এখনও সেম হয়তো আলু সেদ্ধ ভাত খাবো, কারণ আমাদের ওই বেগুনের সবজি হয়েছে, মুসুর ডাল, মুসুর ডাল খেলেও আমার খুবই জ্বালা করে, বেগুনের সবজি তো বোঝোই মানে চুলকায়, হাত পা খুবই চুলকাবে, এমনিতেই খুবই চুলকাচ্ছে। তো যাই হোক কী করা যাবে, এরকম রোগ কার আছে। আর এটা কিন্তু আমার কি বলতো প্রত্যেক সিজনেই হয়, এই টাইমটা এরকম হয়।
যাই হোক, আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা হয়েছে সকালবেলা, আর সারাদিনই কোনো কথা হয়নি, কারণ ও গেছে ডিউটিতে। আর ডিউটিতে বলতে ও কিন্তু যেখানে ছিল ওখানে কিন্তু এখন নেই, ওরা কিন্তু সবাই অন্য জায়গায় গেছে, অন্য জায়গায় ডিউটি করতে। তো যাই হোক, এখন ওখানে গেছে, ওদের কতদিন ওখানে রাখে না রাখে, মানে মেনলি কিন্তু ওরা এক জায়গায় থাকে, তো সেই জায়গা থেকে ওদের কিন্তু পাঠায়, এখানে ওখানে পাঠায় ওদের। আর তোমাদের আমি বলেছিলাম যে ও কিন্তু এক জায়গায় থাকে, কিন্তু ওখান থেকে ওদের অনেক ক্রিটিক্যাল ক্রিটিক্যাল জায়গায় পাঠায়, হয়তো কোনো টাইম ভালো জায়গায় পাঠায়, হয়তো কোনো টাইম অনেক ক্রিটিক্যাল জায়গায় পাঠায়, এরকমটা। এবার গেছে, তোমরা জানোই সামনে ভোট, তো তার জন্যই গেছে আর কি। কিন্তু যে জায়গায় গেছে ওটাও পুরো একটু ডেঞ্জার ডেঞ্জার জায়গা আর কি। সব ভগবান ভরসায়, কী করা যাবে বলো, ডিউটি চাকরি করতেই হবে, কিন্তু অনেকে অনেক রকম খারাপ কথা বলতে আসে। আর এখানে দেখো আমি বাবাকে ভাত দিচ্ছিলাম আর কি, যেহেতু বাবা সবার আগে খায় তারপরে আমরা খাই। আর এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি কথা বলছি, আর কথা বলতে বলতে কেন জানি না চোখ দিয়ে জল বেরোচ্ছে, মানে কেন জানি না, মানে সত্যি কথা বলতে এই অনুভূতিটা না মানে কেউ বোঝে, যারা বোঝার তারা বোঝে, কিন্তু অনেকে এই অনুভূতিটা বোঝে না। তো যাই হোক, সেই তোমাদের দাদাভাইকে আমি দেখাচ্ছিলাম আর কি, যে এই যে দেখো আমার কি অবস্থা হয়েছে, আর তোমরাও দেখে নাও। এত ডাক্তার মানে এত কবিরাজ সব মানে বেটে বেটে আমার বাবা মা আমাকে খাওয়াইছে, সত্যি কথা বলতে এখন এটাই বলতে ইচ্ছে করে, তবু মানে এটার কোনো নিরাময় হচ্ছে না, কি করবো আর। তাই বললাম না 2-3 বছর থেকে আমি আর ডাক্তারই দেখাইনি, কত আর কত খাবো ওষুধ, কত খাবো, একটা মানুষের একটা লিমিট আছে ওষুধ খাওয়ার। তো যাই হোক, লিমিট যদি ক্রস হয়ে যায় তাহলে কি ভালো লাগে বলো। আর এই যে দেখো পায়ের মধ্যে হয়েছে, মানে সব নরম জায়গায়, হাতে আর পায়ে। তো যাই হোক আর কি, এটাই তোমাদের দাদাভাইকে আমি দেখাচ্ছিলাম। ডান হাতে বাঁ হাতে সব হাতেই কোনো কাজ করার মতন অবস্থা আমার বর্তমানে নেই, শরীরও একদম ভালো নেই, তার জন্য কিন্তু রাত্রে করে জ্বরও আসে, মানে এগুলো ব্যথার চোটে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে। যারা আমার ফেসবুক থেকে দেখছো তারাও কিন্তু আমার পেজটা ফলো করে দিও। তো।